ভালো হয়েছে, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে না?
300 ফিটের থেকেও বেটার।
300 ফিট তো বেটার। যাক আলহামদুলিল্লাহ। আপু, আপনি কি আগে পরে কোনো সময় উটের মাংস খাইছেন?
না,
আচ্ছা, কেমন লাগলো?
খুব ভালো লাগছে, খুব মজা লাগছে। জীবনে প্রথমবার খেয়েছি।
খুব মজা লাগছে না? আচ্ছা আচ্ছা। যেমন এই উটের মাংসটা বাংলাদেশে একমাত্র হাসান মামা ছাড়া কেউ বিক্রি করে না।
আমারও মনে হচ্ছে তাই।
হলো গরুর কালাভুনা, এটা কেমন লাগলো?
আচ্ছা, অনেক ভালো লাগছে।
এখন আমি একটা কথা বলি শোনেন, এই কালাভুনা এইসব জিনিস কেউ বিক্রি করতো না, একমাত্র হাসান মামাই।
হ্যাঁ, এটা সত্যি।
এখানে আমার একটা দোকান ছিল, এখন বাংলাদেশে প্রায় 600 দোকান হয়েছে। আর আপনি বিশ্বাস করেন, আমি অনেকে সাথে ভাই আসেন কমেন্ট ভিডিও করতে, আমি কোনো সময় যাই না, কোনো সময় যাইনি।
আচ্ছা,
এখন এই খাবারটা আপনি খাইয়ে বলবেন যে কেমন হয়েছে।
খাইলাম তো, অনেক ভালো হয়েছে, মজা হয়েছে।
অনেক ভালো হয়েছে না?
না না, অন্য জায়গা থেকে অনেক বেটার।
এই যে আপনি যে হাঁসটা যে খাইলেন, যেমন 300 ফিট যে খান হাঁস, অনেক জায়গা যে খান, আমার হাঁসটা কেমন লাগলো?
ভালো হয়েছে, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে না?
300 ফিটের থেকেও বেটার।
300 ফিট তো বেটার। যাক আলহামদুলিল্লাহ। আপনি কি আগে পরে কোনো সময় এরকম আলাম কোয়েল পাখি কি আপনি খাইছেন? খাননি। আজকে আপনার আমি খাওয়াবো
খেয়েছি পিস পিস, ছোট ছোট পিস।
পিস পিস। আমরা পিস পিস করি না, আমাদের হচ্ছে হলো আপনার আলাম বিক্রি করি।
আচ্ছা
আর এই যে আপনি যাই দেখেন, এই যে আমি যে আইটেমগুলো বিক্রি করি, এই করোনার পরে আমি শুরু করছি, এই করোনার পরে জীবনে এই জিনিসের নামও শুনিনি, যেমন চুই জাল, গরুর কালাবোনা, হান্ডি, এসব না আমি শুনিনি। আচ্ছা কোয়েল, তারপরে আমার হলো সবথেকে ফেমাস হচ্ছে হলো উটের মাংসটা, উটের মাংস, দুম্বার মাংস।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ। এরপরে যদি আমি উটের মাংস, উট যদি দুম্বা এনে যদি জবাই দিই, আপনার 1 কেজি খাওয়াবো আমি, আর সত্যি খাওয়াবো।
সত্যি?